প্রিয় মহিলা মা বোনেরা, আজ মঙ্গলবার, আজ এই মঙ্গলবার দিন অথবা রাতে আটটি জিকির যে মহিলারা মা বোনেরা করবেন, মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। কখনো আপনার আযাব দিবেন না, জাহান্নামে আল্লাহ পাক আপনাকে দিবেন না, জাহান্নাম আপনার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহর জান্নাতের সর্বোচ্চ সম্মানের জায়গায় আপনাকে রাখবেন। সুবহানাল্লাহ। আপনার বিপদ দূর হয়ে যাবে, সংসারে অভাব অনটন দূর হয়ে যাবে। এই আটটি জিকির করে আল্লাহর কাছে আপনি যা চাইবেন, যে দোয়া করবেন, আল্লাহ তাআলা কবুল করবেন, মনের আশা পূরণ করবেন, জিন্দেগির তামাম গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। প্রিয় মা ও বোনেরা, আজকে একটু সময় হবে মঙ্গলবার দিন অথবা রাতে আটটি জিকির করার জন্য, বেশিক্ষণ সময় লাগবে না, শুধুমাত্র পাঁচ মিনিট ইবাদত করবেন, মৃত্যুর সাথে সাথে জান্নাত পেয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, আমি আলোচনা শুরুর আগে আমার মা বোনদের সম্পর্কে একটি শ্রেষ্ঠ হাদিস আপনাদেরকে শোনা শোনাতে চাই, শুনিয়ে তারপর আজকে জিকিরগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আপনাদের সম্মান মর্যাদা আল্লাহ কতটুকু দিয়েছেন। নবীজির জান্নাতি জবান মুবারকে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার নারীরা, ও মহিলারা, তোমাদের সম্মান কত তোমরা জানো কি? গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, সমুদ্র আছে, নদী আছে, পাহাড় আছে, স্বর্ণ, দিনার, দিরহাম, টাকা পয়সা সব কিছু থেকে বেশি দামি হলো একজন ইমানদার, একজন নেককার নারীর। আল্লাহু আকবার। ও আমার মা বোনেরা, এই আটটি জিকির করলে এবং কিছু আমল করলে আপনারা নেককার। নেককার নারী কারা? চারটি আমল যারা করে তারা নেককার নারী। এক নাম্বার যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুই নাম্বার যারা রমজান মাসের রোজা রাখে, তিন নাম্বার যারা লজ্জাস্থানের হেফাজত করে, চার নাম্বার যারা স্বামীর খেদমত করে, তারা হচ্ছে নেককার নারী। আল্লাহু আকবার। ও আমার মা বোনেরা, আজ মঙ্গলবার দিনে এই আটটি জিকির যদি করতে পারেন, সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। জিকির সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদারেরা, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহর জিকির করো। আল্লাহু আকবার। বেশি বেশি আল্লাহর জিকির করলে কি হবে? আল্লাহ আরেক জায়গায় উত্তর দিলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি কিভাবে? আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। এ মা বোনেরা আমার, আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যে পরিবারের ইমানদার লোকেরা, নারীরা, ইমানদার নারীরা, পুরুষরা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখবে, ঈমান রাখবে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, বন্দেগী করবে, যে নারীরা আমি আল্লাহকে ভয় করে জিকির করবে, আজ মঙ্গলবার দিনে আটটি জিকির করবে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আবার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। ও আমার মা বোনেরা, আজ মঙ্গলবার দিন আটটি জিকির করবেন। আটটি জিকিরের এক নাম্বার যে জিকির, যে জিকিরের মাধ্যমে শুরু করবেন, আটটি জিকিরের এক নাম্বার জিকির হলো আজকের এই দিনে এগারো বার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। কতবার? এগারো বার। যারা পারেন নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। যদি দুরূদ ইব্রাহিম না পড়েন, ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একবার নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে আপনাকে আল্লাহ পাক পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা ও বোনেরা, আপনি যদি নবীজির প্রতি দুরূদ শরীফ পড়েন, আপনার দুরূদ দুইজন ফেরেশতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, আপনার ঠিকানা বলে দেওয়া হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ও আমার মা বোনেরা, দুই নাম্বার আজকে মঙ্গলবার দিনে দুই নাম্বার আমার মহিলা মা বোনেরা যে জিকির করবেন, এই জিকির করলে নবীজি বলছেন একবার এই জিকির করলে জান্নাতে একবার আল্লাহ আপনাকে গুপ্ত ধনভাণ্ডার দিবেন, দুইবার পড়লে দুইবার গুপ্ত ধনভাণ্ডার আল্লাহ তাআলা দিবেন, একশো বার পড়লে একশো বার দিবেন, এক লক্ষ বার পড়লে এক লক্ষ বার দিবেন। এই দোয়াটি জীবনে যতবার পড়বেন জিকিরটি ততবার আল্লাহ পাক জান্নাতে আপনাকে গুপ্ত ধনভাণ্ডার দিবেন। এই দুই নাম্বার শ্রেষ্ঠ জিকিরটি এগারো বার করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, তিন নাম্বার, ও মা বোনেরা, তিন নাম্বার যে জিকির আজকের এই দিনে করলে সরাসরি জান্নাত পাবেন, এই জিকিরটি করবেন একশো বার। এই জিকিরটি একশো বার করবেন। একশো বার করলে নবীজি বলছেন জান্নাতের সবগুলা দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে। জিকিরটি হলো, আল্লাহ বলেছেন এই জিকির শ্রেষ্ঠ, নবী বলেছেন এই জিকির শ্রেষ্ঠ। এই জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসের মধ্যে নবীজি বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি এই জিকির করবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জিকির করার সাথে সাথে ও মা ও বোন, আজকের দিনে রাতে এই জিকির করার সাথে সাথে আপনার জন্য আল্লাহ আসমানের সব দরজাগুলা খুলে দিবেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেন এবং আপনার দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। প্রিয় মা ও বোনেরা আমার, চার নাম্বার যে জিকির করবেন, এই জিকিরটি করলে মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক জান্নাত দিবেন। এই চার নাম্বার জিকিরটিও বড় দামি। এই জিকিরটি হলো ইস্তেগফার। ইস্তেগফার ছোট্ট একটি ইস্তেগফার একশো বার পড়বেন। নবীজি প্রত্যেক দিন এই ইস্তেগফারটি সত্তর বার পড়তেন। নবী নবীজির তো কোনো গুনাহ ছিল না, তারপরেও সত্তর বার পড়তেন। আর আমরা তো পাপী তাপি অপরাধী গুনাহগার বান্দা, আমরা তো গুনাহগার, এজন্য একশো বার পড়বেন। ছোট্ট ইস্তেগফারটি একশো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই ইস্তেগফারটি পড়বেন একশো বার পড়লে কি হবে? পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতে নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, পাঁচ নম্বরে যে জিকির করবেন সেটি হলো কোরআন আল কারীমের ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাস দশ বার পড়বেন। আমার সাথে একবার শুদ্ধ করে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস দশ বার পড়বেন। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। আর সূরাতুল ইখলাস হচ্ছে ধনী হওয়ার সূরা। এই সূরা পড়লে আল্লাহ তাআলা ধন দৌলত হায়াত রিজিকে বরকত দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দেন। সুবহানাল্লাহ। যতবার পড়বেন প্রত্যেক দশ বারে এক একটি বিল্ডিং এর মালিক হবেন জান্নাতে। আমার মা বোনেরা, সূরাতুল ইখলাস পড়লে আল্লাহ ভালোবাসেন, ফেরেশতারা ভালোবাসেন, নবীজি ভালোবাসেন। সুবহানাল্লাহ। ছয় নাম্বার যে জিকির করবেন সেটি হলো সুবহানাল্লাহ।
তেত্রিশ বার পড়বেন। সুবহানাল্লাহ কতবার পড়বেন? তেত্রিশ বার। তারপরে আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, এটা হলো সাত নম্বর। আলহামদুলিল্লাহ কতবার? সুবহানাল্লাহ পড়লে কি হবে? সুবহানাল্লাহ এটা যদি আপনি তেত্রিশ বার কমপক্ষে যদি কষ্ট করে একশো বার পড়তে পারেন ভালো। আল্লাহ রসুল বলছেন কেউ যদি সুবহানাল্লাহ একশো বার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে এক হাজার গুনাহ মাফ করে দেন, এক হাজার নেকি আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দিয়ে দেন। আর সুবহানাল্লাহ এটা হচ্ছে এমন একটা জিকির, এই জিকির করলে আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহ মাফ করে দেন, আমলনামা নেক দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দেন। সাত নম্বর যে জিকির করবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এটা তেত্রিশ বার অথবা একশো বার পড়বেন। আলহামদুলিল্লাহ যদি পড়েন, আসমান এবং জমিনের মধ্যবর্তী যেই খালি জায়গা আছে সেই খালি জায়গা আল্লাহ তাআলা নেক দ্বারা ভরপুর করে দিবেন। আর আলহামদুলিল্লাহ এটা যদি পড়েন আল্লাহ তাআলা খুশি হয়ে যান, আল্লাহ তাআলা রিজিকে টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেন। এজন্য আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা ভালো করে কথাগুলো শুনুন। আট নম্বরে যেই জিকির করবেন সেটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই জিকির করবেন তেত্রিশ বার কমপক্ষে, বেশি যদি পারেন একশো বার পড়লে ভালো। এই জিকির করলে আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়িয়ে দেয়, বিপদ দূর করে দেয়, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রতিষ্ঠিত করবেন, দুনিয়াতে সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন, আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। আজ মঙ্গলবার দিন রাতে মা বোনেরা যখনই সুযোগ পাবেন, অবসর পাবেন, সুন্দর করে প্রথমে অজু করে নেবেন। অজু নবীর তরিকায় করতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম পরে অজু শুরু করবেন। তারপরে সুন্দর করে অজু করবেন। অজু করা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। তারপরে জায়নামাজ বিছিয়ে নেবেন, বিছিয়ে আপনি এই জিকিরগুলা করবেন। জিকিরগুলা করার পরে মুনাজাত দিবেন, আটটি জিকির করার পরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন, মুনাজাত ধরে তিনবার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপরে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে আপনার যা কিছু চাওয়া আছে, আপনার যা কিছু প্রয়োজন আছে আল্লাহকে বলবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, আজ মঙ্গলবার মহিলা মা বোনে আটটি জিকির করুন, আল্লাহ তাআলা আপনাকে মৃত্যুর সাথে সাথে জান্নাত দিবেন, জাহান্নাম চিরদিনের জন্য আপনার জন্য হারাম নিষেধ করে দিবেন এবং দুনিয়াতে সম্মান মর্যাদা আপনার বেড়ে যাবে, রিজিকে হায়াতে বরকত হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে, সবাইকে এই জিকিরগুলা করার আল্লাহ পাক তৌফিক দান করুন।